আমাদের বুদ্ধি যে বেশি, একটা কথা মনে পড়ছে, এটা কি কইলি তা যে কই এই না ইয়ারাই না না ইয়া আমিন কর। এই দেশে একজন রাজা ছিল, নাম হলো হাজ্জাজ বিন ইউসুফ। সাংঘাতিক খারাপ মানুষ। জীবনে যে কত ইমাম হত্যা করছে, কত আলেমকে যে মারছে, গুম খুন ওই সময় থেকে চালু হয়ে গেছে। সাংঘাতিক অবস্থা, নিকৃষ্ট মানুষ। এই মানুষটি একেবারে একটা বিশৃঙ্খলা তৈরি করে ফেলছে। হাজ্জাজ বিন ইউসুফ সে নামধারী মুসলমান ছিল, কিন্তু সে প্রকৃত মুসলমান ছিল। সে মানুষকে হত্যা করতো কথায় কথায়, তার ক্ষমতাকে পাকাপুক্ত করতে গিয়া সে যা করার তাই করেছে। আপনারা বোধহয় মনে করতেছেন আমি কোনো মহিলার নাম বলবো নাকি? পুরুষ লোক, তারা আশায় রয়েছে ওই নামটা কমু। ইকবাল ভাই তো পুরা কইতে দেরি, টপ করে গিল্লা লাগবে, একটা ভাব ধরে বইয়া রয়েছে। আপনি যত এখন আমি সেই নামটা কইতাম না। আমি আরে এটা কি শুরু করলেন আপনারা? আয় শুনেন, এখন থেকে যে উঠবে তার কোনো বিচার হবে না, যাদের কাছের থেকে উঠবো তাদের বিচার হবে। আপনি থাকতে হয়তো উঠে কেমনে? আপনি কি করেন বইয়া বইয়া দাফনা দুফনা আলগা করে নেবেন টান দিয়া। আমিন কর। তো এই যে বলছিলাম হাজ্জাজ বিন ইউসুফ, কথা কি মনে আছে? সে কি ভালো না খারাপ? সে কি নগণ্য না জঘন্য? সাংঘাতিক। এই হাজ্জাজ বিন ইউসুফ তার বউ ওয়াইফ একদিন তারে ডাক দিয়া কয়, আপনার মতো খারাপ মানুষ, আমি যেহেতু বাচ্চা কাচ্চা হয়ে গেছে এই জন্য সংসার করতে আসছি, নাইলে আপনারা ফালাই দিয়ে আমি চলে যেতাম। হাজ্জাজ বিন ইউসুফ আমি কি এতই খারাপ? কয়েকদিন রাস্তা গেলে তো টের পাবেন আপনি কেমন খারাপ। আপনি তো সব সময় সেনাবাহিনী নিয়ে থাকেন, স্পেশাল ফোর্স, সিকিউরিটি গার্ড, পেপু পেপু, তারারে সারা একদিন গিয়া দেখেন না বুরখা গাও দিয়া, তাইলে টের পাইবেন আপনি কত খারাপ। তা হাজ্জাজ বিন ইউসুফ মুখোশ টুকুস লাগাইয়া সেরা পায়জামা পাঞ্জাবি পইরা, সে যে বাদশা এটা যেন বোঝা না যায়, আইসে মনে করেন চিটাগাং রুট। আইসা এক ভিক্ষুক দেখা তো বলছে, স্যার কিছু ভিক্ষা দিয়েন। কার কাছে কইছে? আমার কথা কথা বুঝেন নাই কথা? কার কাছে বলছে? হাজ্জাজ বিন ইউসুফকে বলতেছে, ভাই স্যার কিছু ভিক্ষা দিয়ে। তা হাজ্জাজ বিন ইউসুফ তো পরীক্ষা করার জন্য বাড়িছে মানুষটা কেমন। হাজ্জাজ বিন ইউসুফ কয়, তারে দিয়েই পরীক্ষা শুরু করি। তো তারে জিগাইতেছে, তুমি যে ভিক্ষা চাইতে আসো, তুমি কি এই দেশের রাজা যে হাজ্জাজ বিন ইউসুফ তারে চিনো? কয় হ্যাঁ নাম শুনছি। কয় মানুষ কিরকম? কয় নামটাই মুহ লইয়েন না, সাংঘাতিক খারাপ, অসভ্য। আপনি জিগান মানুষটা কেমন, দেখি মানুষ জানোয়ারের।
হাজ্জাজ বিন ইউসুফের রাগ কি কমছে না বাড়ছে? তো বুদ্ধিমান লোক তো, তারা রাগ দেখায় না, তারা সন্ধ্যার সময় রাগ দেখায়। দিনও আপনি তার লোকে দুর্ব্যবহার করছেন, সন্ধ্যার সময় দেখবেন আপনার বাইক পুলিশ আইয়া পড়ছে। তো সেই লোক হাজ্জাজ বিন ইউসুফ মনে করলো যে এখন যদি তারে ঠাস করে মাইরা ফেলাই তাইলে তো হবে না। এখন হাজ্জাজ বিন ইউসুফ বলতেছে, সে কি খুব খারাপ? আরে খারাপ মানে কি, তা ভিক্ষা দিলেও তো আমি নেই না, এইরকম খারাপ। আরে বাবার এইরকম খারাপ কহ। তা হাজ্জাজ বিন ইউসুফ বলতেছে, আচ্ছা মনে করো হাজ্জাজ বিন ইউসুফ তোমারে যদি আইসা জিগায় মানুষটা কীরকম, তখন কি কইবা? হেতে বুঝা ফেলাইছে এই রে তারপর ঘুরতে গেছে, আজ যে নমুনা খারাপ, যেটা মাটি ছড়বে এটা ওটো হাইয়া দিব, লক্ষণ খুব খারাপ। হে তো চিন্তা করতেছে আজকে বোধহয় মায় দুই টুকরা ছাড়া বোধহয় বাড়িতে যাওয়া যাবে না। এখন ওই ভিক্ষুক দেখেন আল্লাহ কি বুদ্ধি দিছে, দেখেন ভিক্ষুক বলতেছে যে, রাজা বলতেছে যে দুই হাজ্জাজ বিন ইউসুফ তোমার জিগায় মানুষটা কীরকম, তখন তুমি কি বলবা? তখন ভিক্ষুক বলতেছে, আমি বলবো সপ্তাহে আমার মাথা দুই দিন খারাপ থাকে, আজকে প্রথম দিন। হাজ্জাজ বিন ইউসুফ কয়, বুদ্ধিগুণে বাচ্চা গেলা, বুদ্ধিগুণে বাচ্চা গেলা, নাইলে তোমার মারছে তো কত মানুষ আইতো, কিন্তু বাচ্চা গেলা, যাও আর ধরতে পারলাম না। এই ছিল আখেরি নবীর উম্মতের মর্যাদা, এই ছিল আমাদের বুদ্ধি, ঠিক কিনা কম? এই জন্য আমাদের ব্যাপারে আল্লাহ ঘোষণা দিয়েছেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু। আমাদের যারা পূর্বপুরুষ আবু বকর, উমর, উসমান, আলী, তালহা, জুবাইর, আব্দুর রহমান ইবনে আউফ, সাদ ইবনে রাবিয়া, আমাদের যারা সিংহ পুরুষ, যাদের রক্ত আমাদের গায়ে প্রবাহমান, তাদের ব্যাপারে বলেছে রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু, তাদের ব্যাপারে আল্লাহ খুশি, আল্লাহর ব্যাপারে তারা খুশি। আর যারা মুসলমান হওয়ার পরেও হাজ্জাজ বিন ইউসুফ হয়ে যায়, যারা মুসলমান হওয়ার পরেও ক্ষমতার মসনদ একবার আরোহণ করলে 17 বছর আর ক্ষমতা ছাড়তে চায় না, তাদের ব্যাপারে আল্লাহ তাবারক ওয়া তাআলা জানিয়ে দিয়েছেন ওয়ালাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়ালাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল। দুনিয়ার ভিতরে এমন একদল মানুষ আছে ওয়ালাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, তাদেরকে মন দিয়েছি তারা বুঝে না, ঠিক কিনা কয়? ওয়ালাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা, তাদেরকে চোখ দিয়েছি তারা দেখে না। ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা, তাদেরকে কান দিয়েছি কিন্তু তারা শুনে না। আমরা বলি এটা কেমন মানুষ? আল্লাহ কয় আমি কি বলছি মানুষ? উলাইকা কাল আনাম, ওরা হলো চতুষ্পদ জানোয়ারের মতো। আমরা বলি ওরা কি জানোয়ার? আল্লাহ কয় না, বাল হুম আদাল, এগুলা জানোয়ারের চাইতে আরো নিকৃষ্ট, ঠিক কিনা বলো?
আমরা যারা ইমানদার, আমরা যারা কলেমাকে মনে প্রাণে বিশ্বাস করে মুখে স্বীকৃতি দিয়ে কাজে প্রকাশ ঘটিয়েছি, আমরা মুখে স্বীকৃতি দিয়েছি, অন্তরে বিশ্বাস করেছি, কাজে প্রমাণ করে দিয়েছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। আমরা তখনই জেনেছি এই পথে চলতে গেলে মামলা হবে, হামলা হবে, জেল জুলুম নির্যাতন হবে, প্রয়োজনে জীবন দেওয়া যাবে, ইমান দেওয়া যাবে না। রাজি আছো কিনা হাত তুলে দেখা। সবাই পড়ে না আমিন, জুড়ে পড়ে না আমিন। সুতরাং আমরা বিশ্বাস করি বাধা আসবে তো লড়াই হবে। জয় করলেন। মক্কায় ১৩ বছর, মদিনায় ১০ বছর, নবুয়ত প্রাপ্ত হলেন ৪০ বছর বয়সে। ৫৩ বছর বয়স পর্যন্ত তিনি মক্কায় রইলেন। তাকে যখন বলা হলো, নবী কুলু লা ইলাহা ইল্লাল্লাহ, আপনি বলে দেন, সবাই যেন বলে লা ইলাহা। এই কথা বলার পরে নবী সবাইকে সাফা পাহাড়ের কিনারে ডাকলেন। সাফা পাহাড়ের কিনারে ডেকে দেশের মানুষগুলোকে বললেন, ও দেশের মানুষেরা, আমার বংশবলী, আমার গোষ্ঠী জ্ঞাতি, আমার চাচা ভাইয়ারা, তোমাদের কাছে আমার আবদার, আমি যদি বলি পাহাড়ের ওই পার্শ্বে হিংস্র জন্তু জানোয়ার দাঁড়িয়ে আছে, তোমরা কি বিশ্বাস করবা না? ওরা সমস্বরে চিৎকার করে বলল, বিশ্বাস করবো না মানে কি? তুমি কি কোনোদিন মিথ্যা কথা বলছো নাকি? সুবহানাল্লাহ বলবেন না? আচ্ছা, এই যে কথাটা, তুমি কি কোনোদিন মিথ্যা কথা বলছো নাকি, এটা কি আজকের কথা না ১৫০০ বছর আগের কথা? সিদ্ধিরগঞ্জের মানুষের কথা না মক্কার মানুষের কথা? সেই দিন কি মুসলমানের কথা ছিল না কাফেরের কথা ছিল? কাফেরেরা সেদিন নবীকে বলেছিল, তুমি কখনো মিথ্যা কথা বলো। এটাই হচ্ছে আফসোস। কাফেরেরা স্বীকৃতি দিয়েছে নবীর ব্যাপারে, তুমি কখনো মিথ্যে কথা কি বলেছ? তোমার কথা স্বীকার করব না তো কার কথা স্বীকার করব? নবী বললেন, যদি তাই হয় কলু লা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা সবাই বলো দেখি লা ইলাহা ইল্লাল্লাহ। আচ্ছা, এখন যদি আমি বলি সবাই বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, একজন লোক খুঁজে পাওয়া যাবে না, বলবে না। আছে এরকম কেউ? সবাই পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ। এই বলা মানুষগুলোর ভিতরে সুদখুন নাই, ঘুষখোর নাই, মানুষের উপরে নির্যাতন করে নাই, রাস্তায় বসে বসে পুলের উপরে বৈশা, রাস্তার কিনারে বৈশা মেয়েরা স্কুল কলেজ মাদ্রাসায় যেতে চাইলে ওদেরকে ইফটেজিং করে এমন ছেলে এখানে নাই? সবাই মিলে আপনারা বলে দিলেন লা ইলাহা। আমি ওই দিন চুল কাটাই দেখেছি এক সেলুনে, সেলুনের হিন্দু ছেলেটা আমার বলতেছে, হুজুর আপনাদের কলমাটা আমিও মুখস্থ পারি। আমি কি বলো দেখি? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আবার আপনারা শিক্ষিত সজ্জন মানুষ, আপনারা বলেন দেখি, সেলুনের হিন্দু ছেলেটা কলমা শরীফ যে বলে দিল লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর, সে কি মুসলমান হয়ে গেছে? তো সে মুসলমান হয় নাই, মুখস্থ পারে, কিন্তু আপনি পারার পর আপনি মুসলমান হইলেন কেমনে?
সে তো পারে, সেও মুখস্থ পারে, আপনিও পারেন, তো একরকমই তো। আপনি কেমনে হইলেন? আমাদের মামুন ভাই বলছে বিশ্বাস। বিশ্বাস কারে কয়? আমি বললাম যে আমি এখন এসেছি, আমি নাগাইশের পীর সাহেব মোশতাক ফয়েজী। আমি চিটাগং রোডে আসার সময় দেখছি কোনো বাস মানুষ নাই, দুই দিকে ফিরে দুইটা বাঘ বসে রয়েছে, সব পালাই গেছে, বাস টাস পালাইয়া সবাই চলে গেছে। তো যদি আপনি এটা বিশ্বাস করেন যে হ্যাঁ হুজুরের কথা সত্য, তাইলে কি আপনি চিটাগং রোড এখন যাবেন? বা কথা কয় না দেখি, যাবেন আপনি? আপনি বলবেন হুজুর নিজে দেখে আসছে বাঘ বৈশা রইছে, সুতরাং ভাই প্রয়োজনে পেঁয়াজ কালকে আনবো, সংসারে অশান্তি হোক, তারপরে আমি ওইখানে যাইতে পারবো না, হুজুরে নিজে দেখে আসছে বাঘ আছে। বিশ্বাস তো এটাকেই বলে নাকি? কিন্তু আপনি আমাকে বিশ্বাস করলেন, আবার সবাই মিল্লা বলেন চলো তো দেখে আসি বাঘ কই, তাহলে কি এটা বিশ্বাস হইল? তাইলে এই কথাটাই বলতে চাইছিলাম আমি, মামুন ভাই একটু আগাই দিছে। আমরা বিশ্বাস করি, বিশ্বাসের কাজ করি না। কাফেরারা জানতো, আবু জেহেল জানতো, আমি যদি বলি লা ইলাহা ইল্লাল্লাহ, তাহলে আমি আবু জেহেলের যে নেতা, আমি, তিনি ছিলেন মেম্বার অফ পার্লামেন্টটা, তিনি ছিলেন স্পিকার অফ পার্লামেন্ট। এই স্পিকার অফ পার্লামেন্ট আবু জেহেল জানতো আমি যদি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই কথাটা স্বীকার করে নেই, তাইলে আমার নেতাগিরি শেষ। ঠিক কিনা কন? কথা বুঝেন নাই আমার? এই জন্য তারে বলার পরে আবু জেহেল চুপ মেরে আছে, বলে নাই। আবু লাহাব তার ছিল সুদের ব্যবসা, সে ছিল সুদের বড় কারবারি। এখন নবী যখন বলছেন এই সবাই পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ, আবু লাহাব পড়ে না। তো লোকজন জিজ্ঞেস করছে আপনি পড়েন না কেন? কয় তুমি কি বুঝছো লা ইলাহা ইল্লাল্লাহ মানে কি? লা ইলাহা ইল্লাল্লাহ মানে হচ্ছে আমার সুদের ব্যবসা শেষ। তাহলে আবু জেহেল বুঝছে লা ইলাহা ইল্লাল্লাহ মানে আমার নেতাগিরি শেষ। আবু লাহাব বুঝছে লা ইলাহা ইল্লাল্লাহ মানে হচ্ছে আমার সুদের কারবার শেষ। এখন উতবা, সাইবা, মুগিরা কেউ আর পড়ে না, মক্কার সবগুলো মানুষ একজনও পড়ে না। ওরা বুঝে ফেলছে লা ইলাহা ইল্লাল্লাহ মানে হচ্ছে দেব দেবীর পূজা শেষ।